বিএসটিআই আইনে লেখা আছে স্পেসিফিক ঠিকানা দিতে হবে, মানে একদম সুনির্দিষ্ট ঠিকানা দিতে হবে।
জি
আছে এখানে?
জি না,
নেই। আপনার ইনভয়েস নেই, পাকা ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই।
জি
এরপরে দেখেন এমআরপি কত টাকা লেখা আছে এখানে,
185।
তো এখানে 185, তাহলে 10 টাকা বেশি লেগেছে।
জি
তো এনাকে আপনি সহযোগিতা করছেন অপকর্ম। আসসালামু আলাইকুম, আচ্ছা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি জি, ভালো আছেন?
চাল কত করে বিক্রি করছেন আজকে?
আজকে হচ্ছে আপনার কি চান?
কত রকমের চাল বিক্রি করেন?
আমি 28 মিনিকেট গুটি পারি।
আপনি তো বিক্রি করতেছেন এখানে, কত করে বিক্রি করছেন কোন চাল?
জি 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 জি। আমি আপনার রশিদের মিনিকেট বিক্রি আজকে বাজার হচ্ছে 72 টাকা।
72 টাকা।
জি জি জি, 72 টাকা।
রশিদ মিনিকেট 72 টাকা। কোথায় লেখা আছে?
মানে যে মেমোতে আছে
মূল্য তালিকা দেননি কেন?
ওই যে আপনার ওইটা তোলেন, ওই যে সবই আছে, আপনি রেখে দিছেন।
ওই কাজটা। হ্যাঁ, এটা না না না, এটা আশার, আমার না, আশা
আরে বাবা, আশা যাই হোক, আপনি লিখে আপনি এখানে রাখেন।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, ধরেন আমি আপনি স্বীকার করার
আপনি শুধু আশা আশা বললে হবে? এখানে আপনি লিখে আপনার নামের কি নাম এটা দিবেন,
মাস্টার।
মাস্টার।
মাস্টার লিখে দিবেন আপনি। এটা তো সহজ বিষয়,
জি
এটা তো আপনার তৈরিও করতে হবে না, জাস্ট এটা মুছে আপনি নাম পরিবর্তন করে দিলেই হচ্ছে।
জি
তো এটা আমাকে ঘুরিয়ে ফিরিয়ে এত বিভ্রান্ত করছেন কেন? আপনি এই যে পাকা রসিদটা নিয়ে আসছেন মাস্টারের আপনার আগের দোকানের, তাই না?
জি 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 জি
আর এই জিনিসটা কিন্তু এখানে রয়ে গেছে অলরেডি, খালি আপনি দিয়ে এখানে টানিয়ে রাখবেন, ডিসপ্লে করবেন। তো সেই জিনিসটাই তো আপনি করছেন না। এতক্ষণ আমাকে এটা করতে হবে, সেটা করতে হবে, বানাতে হবে, এটা তো বানানোর কিছু নাই।
হ্যাঁ,
আপনার এটা যখন মুছে দাম পরিবর্তন করেন, সেখানে এটা দিলেই হয়ে গেল।
জি
এই জিনিস আপনি পরিবর্তন করতে পারবেন, এটা তো ছাপানো জিনিস, এটা আপনি খালি মুছে নামটা পরিবর্তন করে দিলেই হয়ে যেত, হতো না?
জি স্যার।
নাকি আমি ভুল বলেছি?
না না না,
তাহলে এটা ওখানে রেখে দিয়েছেন কোনার মধ্যে, এটা টানালেই তো হয়ে যেত। এই কৃষি মার্কেটে যে কত পরিমাণ আমাদের সচেতন কার্যক্রম হয়েছে, লিফলেট দেওয়া হয়েছে, কমিটিকে জানানো হয়েছে, কিন্তু ফলাফল সন্তোষজনক হচ্ছে না। তো আপনি বারবার বিভিন্ন অজুহাত দেখাচ্ছেন, এটা আসা, এটা এটা, কিন্তু সব তো আপনার ছিল, এটা তো নামানোরও দরকার ছিল না। এখানে খালি আপনি মুছে টানা থাকলে হতো। মিনিকেট কত বিক্রি করছেন?
মিনিকেট বিক্রি করতে স্যার রসিদ হচ্ছে 71 72 টাকা বিক্রি করে।
এই যে এখানে লেখা অনেক আগের, 24 সালের, এটা হলো আজকে 25 সাল, এই নেট অনেকদিন আপডেট করে না।
জি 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 স্যার। এটি
মূল্য তালিকা সার্বক্ষণিকভাবে হালনাগাদ করবেন, দোকানে এসে শাটার খুলেই আগে তারিখ পরিবর্তন করবেন, দাম পরিবর্তন করে এটা দেখবেন।
আচ্ছা স্যার। জি
এটা ওখানে রাখার জিনিস না। মূল্য তালিকা প্রদর্শন না করার জন্য 1 বছর কারাদণ্ড অথবা 50,000 টাকা জরিমানা অথবা উভয়দণ্ড দেওয়ার বিধান রয়েছে।
স্যার।
তো আপনি এটা জেনে বুঝেই এভাবে করে রেখেছেন। আপনার দুইটা মূল্য তালিকা আছে, একটা আছে ওই দোকানে, সেটাও আনেন নাই, আবার এখানেও একটা আছে, আপনি এটাও ব্যবহার করেন নাই। আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে আপনাকে সতর্ক করা হলো, 10,000 টাকা অর্থদণ্ড প্রদান করলাম।
জি স্যার। স্যার।
আচ্ছা, এই যে তেলটা বিক্রি করতেছেন, ক্রয় ক্যাশ মেমোটা একটু দেখান দয়া করে।
স্যার, ওটি সন্ধ্যার মধ্যে পৌঁছাবে। এই যে আমি এখনো কথা বলছি, সন্ধ্যার মধ্যে পৌঁছাবে।
কোন সন্ধ্যার মধ্যে পৌঁছাবে?
এই আজকে সন্ধ্যার মধ্যে, গতকাল রাত্রে।
এটা কবে কিনেছেন? ওই মনে করেন ক্যাশ মেমো, এরকম একটা ক্যাশ মেমো না, এটার ওজন যাতায়াতে করে এটার জন্য আলাদা ট্রাক ভাড়া লাগতো,
জি না না, উনি পাঠায়নি, উনি নিজে এসে তেল নিয়ে যাবে।
তো ওই কাভার ভ্যানে একটা কাগজ নিয়ে চলে আসতো, পকেটে করে নিয়ে আসা যেত, যেত না, আনেনি।
সেটা যাই তো, কিন্তু উনি আনে নাই। জি আনে নাই।
এটা ঠিকানা কোথায় ওদের? আচ্ছা, আগে কিনেছেন নাই তেল?
না, এই কালকেই নিয়েছি স্যার, এই প্রথম প্রথম।
প্রথম প্রথম।
জি
এখন দ্বিতীয় কোশ্চেনের উত্তর দেন। এটি লেখা আছে, ঠিকানা কি লেখা আছে আপনি দেখেছেন? কোম্পানির নাম কি দেখেছেন?
না, অতটা আমি দেখিনি স্যার।
এশিয়া কোম্পানি লেখা আছে না?
এশিয়া কোম্পানি লেখা আছে, এটা নতুন নতুন।
এটা নতুন কোম্পানি, এই তো নতুন।
জি
ঠিকানা কি লেখা আছে যেন? ঠিকানা কি লেখা আছে? পড়েন, জোরে পড়েন, আমার সবাই শুনি।
Abe Hayat agro food and company limited, Nilphamari, Bangladesh.
হ্যাঁ হ্যাঁ, Nilphamari Bangladesh. BSTI এর আইনে লেখা আছে স্পেসিফিক ঠিকানা দিতে হবে, মানে একদম সুনির্দিষ্ট ঠিকানা দিতে হবে।
জি
আছে এখানে?
জি না,
নেই। আপনার ইনভয়েস নেই, পাকা ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই।
জি
এরপরে দেখেন এমআরপি কত টাকা লেখা আছে এখানে?
185।
সরকার কর্তৃক নির্ধারিত মূল্য কত? কত? 175 টাকা প্রতি লিটার।
এখন আবার
তো এখানে 185, তাহলে 10 টাকা বেশি লেগেছে।
জি
তো এনাকে আপনি সহযোগিতা করছেন অপকর্মে, তাই কি না?
জি সেই দিক দিয়ে রাইট আছে।
এটি অপরাধ হয়েছে আপনার, স্বীকার করেন?
জি অপরাধ 100%, এটা তো আর লেখাই আছে, অস্বীকার করার তো কোনো।
এই যে এমআরপির চেয়ে বেশি নিচ্ছেন, এটা একটি অপরাধ, আর নকল বিক্রি করলে সেটি আরেকটি অপরাধ। একটি অপরাধে আপনাকে আমরা দণ্ড আরোপ করছি, আর বাকি যে অপরাধগুলো আছে সেগুলো আমাদের অফিসে গিয়ে ব্যাখ্যা দিবেন। আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।